হ্যালো বন্ধুরা, তোমরা দেখছো Bongo business ইউটিউব চ্যানেল। আজ আমি আমার দোকানের কালেকশনগুলো ভালো করে দেখাবো এবং দামও বলবো, তো দেখতে থাকো। এই দেখো, এই যে শার্টগুলো দেখছো, এই শার্টটা এটা হচ্ছে মাত্র 350, 350। এটাও 350, এটাও এরপরে যেটা আছে এটাও 350, সব 350। এইটা 550 আছে, ঠিক আছে, এটা 550। আর এই যে টি শার্টগুলো দেখছো, এগুলো হচ্ছে 220 করে, 220 টাকা। এ ভালো ভালো কালার আছে এর। এই যে নেকটা এরকম হবে, আর এই যে সাইডে ছোট একটা এরকম থাকবে। আর এইগুলো আছে প্লেন টি শার্ট, এইগুলো নর্মালি সেল চলছে 150 টাকা। আর ওপরে যেগুলো দেখছো লাইন, এইগুলো আছে 280 করে, 280 টাকা করে। এগুলো দেখতে পারো 280 টাকা। অনেক কালার আছে, সুন্দর সুন্দর কালার রয়েছে। এ দেখো, এগুলোও সেম দাম। এটা কাপড়টা আলাদা হবে, ফ্যাব্রিক আলাদা হবে, কিন্তু দামটা সেম হবে। এই একটা আছে, এরই কালার, এই একটা আলাদা ফ্যাব্রিক হবে, এও সেম প্রাইস 280, 280 করে টি শার্টগুলো খুব সুন্দর কোয়ালিটি, এগুলো ভালো। আর প্যান্টও দেখাবো, দাঁড়াও। প্যান্ট এগুলো ডেনিমেরগুলো হয়ে যাবে 500। আর কটনগুলো, এই যে কটনগুলো দেখতে পাচ্ছ, কটনগুলো হচ্ছে 450, আর ডেনিমগুলো 500। দেখে নাও, এই যে কটন, আরও কালার আছে এর, এরকমই হবে। দেখে নাও, এই যে ডেনিম, এটাও 550 করে, সরি 500 করে। আর এই যে হাফ প্যান্টগুলো দেখছো, ডেনিমের হাফ প্যান্ট, এই যে এটা আছে সাইড পকেট, এটা প্লেন। একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো, এই যে দেখতে পাচ্ছ, এটা 6 পকেটের হাফ প্যান্ট আছে। পেছনে দুটো পকেট, সাইডে দুটো পকেট, সামনে দুটো পকেট। আর এটা হচ্ছে এই সেম ফ্যাব্রিক আছে, শুধু এটা হচ্ছে প্লেন আছে, পেছনে দুটো পকেট, সামনে দুটো পকেট, এর কোনো সাইড পকেট নেই। আর যেটা এটার দাম হচ্ছে 350, আগেরটা হচ্ছে 400, আর এইটা হচ্ছে 300। এ দেখো, এটা ব্লু কালার হবে, এর আর কালার নেই, এই একটাই কালার হবে, ব্লু কালার। আর এই ক্যাটলগ গেঞ্জি আমার কাছে অনেক রকমই আছে, যে ক্যাটলগ যে টি শার্টগুলো দেখছো, হাফ হাতা অনেক রকম আছে। আর এটা দেখিয়ে দিই, কুর্তা স্টাইল শার্ট, পুরো পিওর কটন হবে, দেখে নাও, নিও ব্র্যান্ডের আছে, নিও কুর্তা স্টাইল, এটা মাত্র 500। আর এই যে প্যান্ট দেখছো, ফর্মাল প্যান্ট, মাত্র 600, দেখে নাও 600 টাকা, খুব সুন্দর ফর্মাল, সাইডে বেল্ট থাকে সেই প্যান্টগুলো, এগুলো সাইডে এলাস্টিক আছে কোমরে। আর এই দেখে নাও, সব কিছু একদম ভালো পাবে। আর এইটা হচ্ছে Hip Hop t-shirt গুলো, এই যে ডাউন শোল্ডার, এগুলো 350 করে হয়ে যাবে যা যা দেখছো। আর রুমালগুলো দেখছো, রুমাল 50, মাত্র 50 টাকা করে রুমালগুলো আছে, ভালো ভালো ফ্যান্সি রুমাল আছে। আর এগুলো দেখালাম, এই যে 350, সব ডাউন শোল্ডার 350 করে আছে এগুলো। আর এই যে ওই বাইরে যেগুলো দেখলে সেই সব মালই এই যে এখানে রয়েছে, কিছু কালার আলাদা আলাদা। আর এই যে শার্ট দেখছো, পাশে যে শার্টগুলো রয়েছে এই শার্টগুলো 350, এই যে ব্ল্যাকটা, আর 250। আর এই যে সাইডে রয়েছে আরও Hip Hop t-shirt, এগুলো 350 আছে, ওপরেরটা আছে 200। আর এই যে দেখছো নেটের শার্ট, পুরো নেটের শার্ট, নেট দেখে নাও, একদম সুন্দর কাপড় হবে এগুলো। আর এই যে দেখলে বাইরে 280 করে ওই মালগুলোই, এরই ওরই কালার আছে, এই দেখো সুন্দর সুন্দর কালার আছে, একদম হালকা একদম লাইট কালার সব। আর ওই যে পেছনে রয়েছে, পেছনে দেখছো যে এইগুলো হচ্ছে কলারওয়ালা টি শার্ট, পেছনেরগুলো, এগুলো দিয়ে দেবো 250 করে, এগুলো 250 করে আছে। আর দেখে নাও কলার, খুব সুন্দর কলার, দেখে নাও। এর আর বেশি কালার নেই, অনেক ছিল, এগুলো প্রচুর বিক্রি হয়েছে, আর অল্প কিছুই আছে। আর এই দেখো এটা হচ্ছে ভেলভেট শার্ট, এটা মাত্র 600-এ দিয়ে দেবো ভেলভেট শার্ট, এটাও অ্যাভেলেবেল আছে একদম। আর এই একটা নেটেড দেখে নাও, একদম বড় নেট, এইগুলো হচ্ছে 250, এগুলো অনেক আছে 250। নিচে এই যে স্যান্ডো গেঞ্জিও আছে, আলাদা স্যান্ডো গেঞ্জিটা নিতে হবে। আর এই দেখো ক্যাটলগ গেঞ্জি, এই সব ক্যাটলগ টি শার্ট আছে, এগুলো সব 200 করে। এর ভালো ভালো দেখো খুব অনেক কালার আছে, অনেক ডিজাইন আছে, সুন্দর সুন্দর, সব 200 করে হয়ে যাবে। এম এল এক্সেল সমস্ত সাইজ অ্যাভেলেবেল আছে। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো, যাতে নতুন ভিডিও আসলে সবার আগে তোমরা দেখতে পাও। আর ভিডিওটিকে অবশ্যই লাইক করো। আর এই দেখো কটন প্যান্ট, ওই যে কটন প্যান্ট যেগুলো বলছিলাম ব্ল্যাক, এটা হচ্ছে ব্ল্যাক কালার। আর হাফ প্যান্টও প্রচুর আছে, হাফ প্যান্ট এখন দেখাচ্ছি না যেহেতু সামনে পুজো। আর নতুন কালেকশান আসলে আমি অবশ্যই ভিডিও করব।
তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। দেখা হবে নেক্সট ভিডিওতে। Tata, bye bye.